আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি আজকে একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়ে এসেছি এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, ওয়ান টিস্পুন পোস্তাদানা বাটা, ওয়ান টিস্পুন বাদাম বাটা। আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো এক চামচ নিয়েছি, চা চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ এক চা চামচ জিরার গুঁড়ো, তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটাকে ভালো করে মেশাবো। বিরিয়ানি যেহেতু বানাবো, বিরিয়ানি মশলা ছাড়া কি হয়? এক চা চামচ আমার স্পেশাল বিরিয়ানির মশলা আমি নিয়ে নিয়েছি। সাথে আমি এখানে এক টেবিল চামচ কুকিং অয়েল বা তোমরা যে সাদা তেলটা খাও সেটা দিয়ে দিব। আমি এখানে বাড়তি তেমন কোনো মশলা দিব না, এই মশলাটা দিয়েই আমার পুরা ইলিশ বিরিয়ানিটা রান্না হবে। তো আমি এখন মশলাটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, মিক্সড করে, যেন কোনো লামস বা কোনো দানাদার কোনো কিছু না থাকে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একদম পুরাপুরি মিহি করে মিক্সড করছি। তারপর আমি এতে ইলিশ মাছ নিয়েছি, লম্বা লম্বা করে কেটে স্লাইসগুলি। আমি যতটুকু করব ততটুকুর জন্যই এখানে আমি চার পিস নিয়েছি। এখন আমি এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে এই মশলাটার মধ্যে ম্যারিনেট করে রাখবো। আমি প্রায় পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছি। তোমরা মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রাখবা, তাহলে এটার ভিতরে ভালো করে সব মশলাগুলি ঢুকবে। আমি এখানে আর বাড়তি তেমন কোনো মশলা দিব না, এ দিয়ে আমার রান্না হবে। আমি একটা প্যানে একটু তেল নিয়ে এলাচি, তেজপাতা, দারচিনি, তুমি পেঁয়াজ সামান্য, বেশি না, আমি একটু ভেজে নিয়েছি। তারপর আমার ম্যারিনেট করে রাখা মাছটা এবং সব মশলাগুলো আমি এখন দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে এই মাছটা রান্না করে নেব প্রথমে। তো যারা আগে কখনো করেছে কি না জানি না, যদি এই নিয়মে করো তাহলে ইলিশ মাছের পুরাপুরি পারফেক্ট টেস্ট তোমরা পাবে বিরিয়ানিতে। কারণ আমি এতে কোনো ঘি বা গোলাপ জল বা এক্সট্রা কোনো মশলা দিব না। আর এখানে শুধু যেন ইলিশের ফ্লেভারটাই আসে, তাই আমি নর্মাল ঘরে থাকা মশলাগুলি দিয়েই যতটুকু করে মানে ফ্লেভারটা পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই করছি নর্মাল ওয়েতে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। আর আমি এখানে অবশ্যই লেবুর রস দিব, তার জন্য আমি লেবু কেটে নিচ্ছি নিয়েছি। আর এখানে প্রায় তোমরা দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিও, তাহলে মানে আরও সুন্দর ফ্লেভার আসবে। এবং মাছের মধ্যে লেবুটা দিলে কোনো বাজে কোনো স্মেল যদি থাকে তখন আর আসে না, আর ফ্লেভারটাও ডিফারেন্ট লাগে। তো যাই হোক, এ ফাঁকে আমি একটু কথা বলে নিই তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে এবং সব কিছু শেয়ার করতেও ভালো লাগে। তো আমি জানি না তোমরা সবাই কে কোথা থেকে দেখছো আমার চ্যানেলটা, আমার ফেসবুক থেকে দেখো বা ইউটিউব থেকে দেখো, প্লিজ আশা করি তোমরা সবাই আমাকে ফুল ওয়াচ টাইম দিবা। আমি যে আর যতক্ষণই হোক আমার ভিডিওতে আসে, আমি সবার কমেন্টস অনুযায়ী কিন্তু একদিন পর হলেও ফুল ওয়াচ টাইমটা দিই সবাইকে। কারণ এবার তোমরা যেভাবেই হোক আমাকে ইয়ে করতে পারো, আমি সবাইকে ফুল ওয়াচ টাইম দিই। অনেক সময় দেখা যায় অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যায় মানুষের, তারপরও আমি দিই, কিন্তু কমিটমেন্ট কমিটমেন্ট। আর যাই হোক, তো এখন এই পর্যায়ে আমি মাছগুলিকে কিন্তু এইটি পার্সেন্ট কুক হওয়ার পর উঠিয়ে নিচ্ছি, কারণ ইলিশ মাছটা এমনিতেই খুব নরম থাকে, এটা ভেঙে যায় খুব তাড়াতাড়ি। এখন আমি এই মাছগুলিকে উঠিয়ে নিয়ে এই মশলার মধ্যে আমি পাঁচশো গ্রাম চা পোলাওর চাল, চিনি গুঁড়া চাল নিয়েছি। তোমরা বাসমতি চাল যদি দিয়ে রান্না করো তাহলে মিনিমাম আধা ঘন্টা ভিজিয়ে রাখবে, তারপর ধুয়ে রান্না করবে। কিন্তু আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি, এটা ধুয়ে ভিজিয়ে ধুয়ে পানি ছেঁকে রেখেছিলাম। এখন আমি পাঁচশো গ্রামের মতো ওই চালটা ভালো করে ভেজে নিচ্ছি এই মশলাটায়। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এখানে দেখো আমি কোনো বাড়তি একটা মশলাও দিইনি, আর ম্যারিনেট করতে যতটুকু দিয়েছি তা। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। ভালো করে চালগুলিকে আমি ভেজে নিয়েছি। ভেজে আমি ঠিক চাল যতটুকু ও তার দ্বিগুণ পানি এখানে তোমরা, আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আমি দেড় কেজি বা তোমার দেড় গুণ পানি দিতে হয় বেশি, আমি তাই দিয়েছি। আমি এখানে স্বাদের জন্য জাস্ট একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি।
যেন একটু বাড়তি ফ্লেভারটা আসে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব, কারণ তোমরা চেষ্টা করবে ইলিশ পোলাওটা সবসময় একটু খোলামেলা পাতিলে রান্না করতে, তাহলে এটা রান্নাটা খুব ভালো হয় এবং মাছটাও তেমন নষ্ট ভাঙে টাঙে না, খুব ফ্লেভারটাও ভালো হয়। আজকের এই রান্নাটা এই স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে একটু স্পেশাল ইলিশ বিরিয়ানি রান্না করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি লবণ দেখেছি, আমার মনে হচ্ছে আমার বিরিয়ানিতে লবণ একটু কম হবে, তাই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ইলিশ পোলাওতে তোমরা কখনো গোলাপ জল ইউজ করবে না, কারণ গোলাপ জলটা তোমার ইলিশ মাছের যে একটা অরিজিনাল ফ্লেভার আছে ওটাকে নষ্ট করে দিবে। কারণ ওইটা বিফের সাথে ভালো যায় বা মিটের সাথে ভালো যায়, চিকেনের সাথে ভালো যায়, কিন্তু মাছের সাথে বেশি ভালো যায় না। এখন আমি চালগুলিকে যখন প্রায় এইটি পার্সেন্ট হয়ে আসছে তখন আমি একটু সাইড দিয়ে সরিয়ে আমি মাছগুলি বিছিয়ে দিচ্ছি। তোমরা খেয়াল করবে আমার একটা মাছ একটু মাঝখান দিয়ে ভেঙে গেছে। তোমরা অনেক সাবধানে এই মাছগুলি বিছিয়ে তারপর ইয়া উপর দিয়ে চালগুলি দিয়ে ঢেকে দিয়েছি। এভাবেই দিবে। আমি কিন্তু একটা স্টিলের প্লেটে পানি দিয়ে তার উপরে আমি আমার পাতিল বসাই। এতে কখনো পোলাও বা বিরিয়ানি যদি তোমরা দমে দাও তাহলে দেখবে আর পোড়া লাগবে না। আমি এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো দমে দিয়ে দিচ্ছি। প্রথম আমি পাঁচ মিনিট ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম, পরে একদম স্লো ফ্লেমে আমি প্রায় চল্লিশ মিনিট দমে রেখেছিলাম। এ দেখো কি সুন্দরভাবে আমার ইলিশ বিরিয়ানিটা হয়ে গেছে, আর কতটা ঝরঝরা এবং কতটা টেস্টি হয়েছে দেখেছো। আমি এখন আলতো করে মাছগুলিকে সরিয়ে একটা প্লেটে বেড়ে নিচ্ছি পরিবেশনের জন্য। এই বিরিয়ানিটা অবশ্যই তোমরা বাসায় একবার হলো এই প্রসেসে ট্রাই করবে, খুবই মজার এবং ইউনিক একটা রেসিপি। না খেলে আসলে বোঝা যায় না যে এটার টেস্টটা কতটুকু। এখন তো ইলিশ মোটামুটি আগের থেকে ভালোই পাওয়া যাচ্ছে বাজারে। তোমরা অবশ্যই একবার ইউনিক জিনিস তো খাওয়াই যায় নাকি, একবার খাবা। আমি সবাইকে বলবো যে তোমরা একবার হলে এই রেসিপিতে ট্রাই করো। ইলিশ মাছ তো আমরা কতভাবেই খাই, একবার এভাবে খেয়ে দেখি। তো আল্লাহ হাফেজ।